আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ ও শিবের মধ্যে একসময় ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল? কিন্তু কেন? দুই দেবতার মধ্যে যুদ্ধের আসল কারণ কি ছিল? এই ভিডিওতে জানুন ভগবান শ্রীকৃষ্ণ ও শিবের মধ্যে যুদ্ধের আসল কারণ। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই তিন দেবতা সৃষ্টির তিন শক্তির প্রতীক। ভগবান বিষ্ণুর অবতার ছিলেন ShriKrishna, আর ভগবান শিব হলেন ত্রিদেবের মধ্যে সংহারক। যুগে যুগে বিভিন্ন কারণে বিষ্ণুর অবতার ও শিবের মতভেদ দেখা যায়, কিন্তু মূলত তা লীলার অংশ। যুদ্ধের আসল কারণ হল, একসময় বানরাজা বানাসুর, তিনি ভগবান শিবের মহাভক্ত ছিলেন। তার একটি কন্যা ছিল উষা। উষা এক রাতে স্বপ্নে এক সুন্দর যুবকের দেখা পান এবং গভীর প্রেমে পড়ে যান। পরে তার সখী চিত্রলেখা জাদুর সাহায্যে স্বপ্নে সেই যুবকের চিত্র অঙ্কন করেন। অবশেষে জানা যায় সেই যুবক আর কেউ নন, ভগবান শ্রীকৃষ্ণের পুত্র অনিরুদ্ধ। চিত্রলেখা তার যোগশক্তি দিয়ে অনিরুদ্ধকে দ্বারকা থেকে বানাসুরের রাজ্যে নিয়ে আসেন এবং উষা অনিরুদ্ধের মধ্যে প্রেম জন্ম নেয়। কিন্তু বানাসুর এই সম্পর্ক জানতে পেরে প্রচণ্ড রেগে যান। তিনি অনিরুদ্ধকে বন্দী করেন। এই খবর দ্বারকায় পৌঁছায় এবং ShriKrishna অনিরুদ্ধকে উদ্ধারের জন্য যুদ্ধের প্রস্তুতি নেন। বানাসুরের পক্ষে ছিলেন Mahadev শিব। বানাসুর ছিলেন শিবভক্ত, তাই তিনি শিবের শরণাপন্ন হন। ভগবান শিব তার ভক্তকে রক্ষা করতে এগিয়ে আসেন এবং এভাবেই শুরু হয় ShriKrishna ও শিবের যুদ্ধ। এই যুদ্ধ ইতিহাসে বানাসুর যুদ্ধ বা ShriKrishna শিব যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধটি ভীষণ তীব্র ছিল। শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র এবং শিবের ত্রিশূল একে অপরের বিপক্ষে লড়ে। শেষে দেবদেবীরা হস্তক্ষেপ করেন এবং ব্রহ্মা ও অন্যান্য ঋষিদের মাধ্যমে যুদ্ধের অবসান ঘটে। ShriKrishna জানান তিনি শিবের বিরোধী নন, বরং এই যুদ্ধ ছিল ধর্ম রক্ষার জন্য এবং বানাসুরের অহংকার বিনাশের জন্য। শিব নিজেও বুঝতে পারেন যে এটি ঈশ্বরীয় লীলা ছাড়া কিছুই নয়। তখন তিনি বানাসুরকে রক্ষা করেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি প্রকাশ করেন। যুদ্ধ শেষে বানাসুর নিজের ভুল স্বীকার করে ShriKrishna ও Mahadev উভয়ের আশীর্বাদ লাভ করেন। বন্ধুরা, এই যুদ্ধ আমাদের শেখায়, ভক্তি যতই গভীর হোক না কেন, যদি অহংকার মিশে যায় তবে তা ধ্বংস ডেকে আনে। শিব ও কৃষ্ণ দুজনেই এক ব্রহ্মতত্ত্বের ভিন্ন প্রকাশ। একজন সংহার, অন্যজন পালন। তাদের যুদ্ধ আসলে দ্বন্দ্ব নয়, বরং জীবনের ভারসাম্য ও ধর্মরক্ষার এক লীলা। জয় ShriKrishna বন্ধুরা।